একুশে জুলাইয়ের সমর্থনে মেমারি এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আয়োজিত এই শিবিরে প্রায় পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেছেন বলে দলীয় সূত্রে খবর। সংগৃহীত রক্ত তুলে দেওয়া হয় রশ্মি ব্লাড ব্যাংকের হাতে। মূলত একুশে জুলাইকে সামনে রেখে শহীদ স্মরণে ধর্মতলা যাওয়ার বার্তা দিতেই এই বিশেষ আয়োজন। এদিনে প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারাগাছ প্রদান করা হয়। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ শাহজাহান, মেমারি এক নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী গীতা দাস, মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি মীর পারভেজউদ্দিন, শিক্ষার কর্মাধ্যক্ষ মৃন্ময় ঘোষ সহ অন্যান্যরা।
আজকে মেমারি এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস অফিসে একুশে জুলাই কলকাতা চলো এর সমর্থনে রক্তদান শিবির হচ্ছে এবং আমরা পঞ্চাশ জন রক্ত দেবেন। আমাদের রক্ত দেওয়া হচ্ছে রেজভি ব্লাড সেন্টারকে এবং এটা একুশে জুলাই যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতেই এই অনুষ্ঠানটি করা হচ্ছে।
এই জায়গা থেকে সাধারণ কর্মীদের জন্য কি পান?
সাধারণ কর্মীরা দলগত প্রাণ, তারা দলন্ত প্রাণ, তো তারা সকলেই চায় যে আমাদের যারা শহীদ হয়েছেন এই সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন, তাদের আত্মার সর্বদা স্মরণ করতে এবং সর্বদা আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আদর্শ, ত্যাগ ও তিতিক্ষা, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে চলব, এটাই আমাদের কর্মীদের মূল মন্ত্র।
নাম।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.